সুরমা নদীর কূলে ঘুষে sylhet নগরী, সুনামগঞ্জ জেলা সদর। এ নদীর তীরে কানাইঘাট, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, বিশ্বনাথ, ছাতক, দোয়ারাবাজার, জামালগঞ্জ ও আজমিরীগঞ্জ পৌরশহর উপজেলা। বৃহত্তর sylhet এর ঐতিহ্য আর ইতিহাসের বাঁকে বাঁকে ছড়িয়ে থাকে অপরূপা ও নদীর নাম সুরমা। সাথে থাকবা, ভিডিওটা দেখবা। আজকে আইছি sylhet জেলা সুরমা নদীর উপর দিয়ে আমি আইটা বেরো, আপনারা আমার লগে থাকবা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আর নহে আজরক অর্থ নীল রঙের নদী। এই নদীর পানি নদী আজকে সুরমা। এক সময় এই নদী ছিল sylhet এর জীবন জীবিকার প্রধান উৎসব। নদীর দুপাশে গড়ে উঠেছে নগরী, বন্দর, জনপদ। সড়ক পথে যোগাযোগ গড়ে ওঠার আগে sylhet এর সঙ্গে বাংলা ও এর পার্শ্ববর্তী ভূখণ্ডের ব্যবসা বাণিজ্য হতে সুরমা কলকাতা থেকে জনপদ ঢাকা এসে বুড়িগঙ্গা ও মেঘনা পেরিয়ে পড়তে হতো। সুরমা ছোট মেঘনা দিয়ে সুরমা হয়ে সবচেয়ে সোজা ও সংরক্ষিত পথে দাউদকান্দি থেকে sylhet যাওয়া। এখনকার সুরমা পাহাড়বাসীর প্রধান জীবিকা হস্ত কারুশিল্পের পাশাপাশি লৌহ আর জাহাজ নির্মাণ শিল্পের প্রভাবও ছিল সুরমা পাড়ে। আরও ছিল প্রচুর হাতি, তাই হাতির দাঁতের পাটি পাওয়া যেত সুরমা পাড়ে। চুলের মতো চিকন বেত দিয়ে বেত তৈরি করে পাটি বোনা ছাড়া হাতির দাঁত থেকে তৈরি হতো পাখা, ছুরি, চিরুনি এবং খড়ম, লাঠি বাঁধা ও পাশা খেলার গুটি। মুর্তা নামে এক প্রকার জংলি বৃক্ষ থেকে বিশেষ পদ্ধতিতে বেত সংগ্রহ করে বোকা নকশি শীতের পাটি এবং বাঁশ বেতের আসবাব এই সুরমা পাড়ে। ইতিহাসময় গৌরব সুরমা পাড়ের জঙ্গলে জন্মানো জালি বেত দিয়ে তৈরি হতো খাট, চেয়ার, টেবিল, শেলফ, বাক্স, পেটরা, সোফা। এ নদীর মাছ ধরা হতো জাকি জাল, উড়াল জাল, উতাল, হাড় জাল ও পেন জালে। মুদ্রা কথা সুরমাকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল sylhet এর সংরক্ষিত এ সভ্যতা। বৃহত্তর sylhet এর প্রকৃতি ও জীবনের সঙ্গে এ নদীর সম্পর্ক অবিচ্ছেদ্য। বর্তমানে সুরমা পাড়ে দেখা যাবে বড় লাট নর্থ বঙ্গকে অভ্যর্থনা জানান নির্মিত চাঁদনীঘাটের প্রাচীন সিঁড়ি। নগরী প্রবেশ মুখে সুরমার উপর স্থাপিত আসামের গভর্নর মাইকেল কিন এর স্মৃতিদত্ত ধনুকার স্টিলের ব্রিজটি। তো sylhet.